ভাবনা, ভাবনা,
হ্যাঁ বলো।
শোনো, আমি অফিস যাচ্ছি। আরেকটা কথা শোনো, সামনে তো কোরবানি ঈদ আর চলে আসছে, কোরবানি তো দেবো, গরু কিন্তু টাকা পয়সা লাগবে বুঝছো না? বাড়ির যত চাকর বাকর আছে সবারে বলে দিও এই মাসে আর বেতন দিতে পারবো না, একবার ঈদের পরে বেতন দিব।
ওরা কি মানবো?
এই মানবো না মানে? না মানলে তোমার সাথে দুইটা হাত আছে না, হাত চালাইবা, মানতে বাধ্য হইব।
আচ্ছা ঠিক আছে, যা বলছো তাই করুন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি তাহলে অফিস যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ওকে।
ম্যাডাম আমার ওই দুধের বিলটা দেন।
কোরবানি দিব বুঝছস, গরু কিনতে হইবো, হাতে টাকা পয়সা কম আছে, টানাটানি, ঈদের পরে লইস।
তা আপনারা কোরবানি দেবেন, আমরা ঈদ করবো না?
কয় টাকা পাস? হ্যাঁ, এই কয় টাকা লেগে কি তোর ঈদ আটকে যাব?
তা আমার এই কটা লাগে কি আপনার কোরবানি আটকে যাব?
তুই যেমনি কথা কইতাছস মনে হয় লাখ লাখ টাকা পাস আমার কাছে।
ম্যাডাম ওটা আপনার কাছে লাখ লাখ টাকা না, কিন্তু আমার কাছে লাখ লাখ টাকা। এই টাকা দিয়ে আমার সংসার চলে, আমার গরুর খাওন কিনতে হয়, টাকাটা দেন।
তোর কইলাম না ঈদের পরে লয়ে যাইস, যা পাবি আগে পরে সব হিসাব করে লয়ে যাইস, যা।
ম্যাডাম আপনি যদি অহন টাকা না দেন আমি ঈদের পরে টাকা দিয়ে কী করবো? আমার ঈদ করতে হবে না, আমার বাচ্চা কাচ্চা নাই, আমার সংসার চালাইতে হবে না।
এত বেশি কথা বলতাছস কেন? তোরা কি কইছি টাকা দিব না? কইছি না ঈদের পরে লইস?
আমার ঈদের পরে লাগবো না, আমার টাকা পাবো, টাকা দেন।
এই ছোট লোকের বাচ্চা, এত কথা বলছ কেন? হ্যাঁ বলছি না একবার ঈদের পরে লইস, যা ঈদের পরে লবি।
কি হলো ম্যাডাম? আপনি একজন মহিলা মানুষ হয়ে আপনাকে হাত তুললেন কেন?
কি করবো? হ্যাঁ এত কথা বলছ কেন তুই?
ম্যাডাম আপনি বড় লোক দিকে যা ইচ্ছা তা করতে পারেন না, আমরা গরিব মানুষ, আমাদের কি আপনাকে মানুষ মনে হয় না নাকি?
তুই যেমনি কথা কস লাখ লাখ টাকা পাবি তুই আমার কাছে, হ্যাঁ যেমনি চাইতাছস, কইছি না ঈদের পরে দিমু, কয়েক টাকা পাবি তুই? ঈদের পরে তো দিয়ে দিমু, যা।
কয় টাকা মানে? এই মাসে তিন হাজার পঞ্চাশ টাকা হয়েছে, গত মাসে বারোশো তিরিশ টাকা বাকি আছে, সব টাকা দেন। আপনার প্রতি মাসে টাকা আটকান।
তোরা কইছি না ঈদের পরে লইস গরু কিনু।
তা আপনারা গরিবের টাকা আটকে কুরবানি দেবেন, এই কুরবানি কি আপনি গরিব?
ছোট লোকের বাচ্চা থাপড়ায় কিন্তু দাঁত ফালাই দিবি একদম। তোরা আমি জিগাইছি হ্যাঁ যে আমার গরু কিনে হইব কোরবানি হইব নাকি না হইব? হ্যাঁ ছোট লোকের বাচ্চা বাড়তি কথা কস দি তুই, বাইর যা যা, ঈদের পরে আবি, এর আগে আবি না, যা।
আমি ম্যাডাম আমাকে সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, টাকাটা দেন, আমাকে তো সংসারটা চালাইতে হয় নাকি?
এত কথা বলতেছিস কেন তুই? হ্যাঁ যা ঈদের পরে আইস, বাড়তি কথা বলে এক টাকাও পাবি না কয়ে দিলাম।
কি যে এনে?
আর আব্বার কোয়েন না, আপনার পোলা গরু কিনবো কোরবানি দিব, এই কারণে কইছি কি ঈদের পরে যা টাকা পাবি তুই আহিস আমি দিয়া দিব না, ঈদের আগে কেউ টাকা পয়সা দিতে পারব না, তাই আমি শুরু করে দিছে।
কাকা আপনি কোন তো, আপনারা বড় লোক মানুষ কুরবানি দিবেন, আমরা গরিব মানুষ, আমরা কি ঈদ করবো না? আপনারা যদি টাকা না দেন আমরা ঈদ করবো কেমনে?
আই তোর ঈদকে ধরে রাখছি আমরা,
তা আপনারা টাকা না দিলে আমরা ঈদ করি কেমনে?
কইছি না ঈদের পরে দিমু, এত কথা বলস কেন?
এই বৌমা, খামা কেন চিলি চিলি করতেছ? ও পাইবই কয় টাকা দিয়ে দাও।
ওর টাকা চেয়ে দেখে আমার গালে দুই তিনটা থাপড় মারছে।
টাকা দিয়া দিমু? হ্যাঁ আপনার পোলায় কইছে ঈদের আগে এক টাকাও কাউরে দিতে না, আপনার এত দরদ লাগলে আপনিই দেন, যত সব।
দেখছেন কাকা আপনার বলাবো কি করলো? আমার টাকাটা দেন, আমি যাই গিয়া।
বাবারে, মুখেন দাঁড়া দাঁড়িয়ে সবই দেখছি।
কিন্তু আমি কিছু করতে পারবো না, বুঝ না, আমার কেউ দাম দেয় না, বুড়ো হয়ে গেছে, আর দায়িত্ব আমার কাছে নাই। ওই ঈদের পরেই কষ্ট করে নিস, বুঝছস?
কাকা, ঈদের পর যে নিমু কন, আমার তো সংসার আছে, আমরা গরিব মানুষ, আমাকে ঈদ করতে না, আমার এই টাকাতে আমার গরুর খাওয়ান খাওয়াইতে হয়।
বাবারে বুঝছি, আর আমার কাছে টাকা পয়সা নাই, থাকলে আমি তোর দিয়ে দিতাম। আর ঈদের পরেই নিস, আর তোর যদি মন চায় ঈদের পর দুধ দিবি তাহলে দিস। যা বাবা, মনটা খারাপ করিস না।
টাকাটা নিতে পারলে আপনার বাসায় এমনি দুধ দেবো না, আপনারা খালি ঘুরান।
আমার বলা কুরবানি দিব, এর লেগে দুধলার টিয়া, কাজের বুয়ার টিয়া, হ্যাঁ সব আটকাই দিতেছে। হায় রে কুরবানি রে, গরিবের টাকা আটকাই দিয়া কুরবানি। আমি কি করব, বুড়া মানুষ, আমার তো মানেই না।
এবার গরু কিন্তু আমি তোমার পছন্দেই কিনবো।
ঠিক আছে। কি রে, কাম কাজ ফালা রেখা হ্যাঁ না লাইন ধরে খারে শেষ তোরা?
ম্যাডাম, সামনে ঈদ, আমাদের বেতনটা দিবেন না?
এই মাসে তো গরু কোনো বেতন দেওয়াইব না, গরু কিনুম কোরবানি দিমু, ঈদের পরে পাবি বেতন।
কি বলেন ম্যাডাম, ঈদের পরে বেতন পাবো মানে? আমাদেরকে ঈদের আগে দিতে হবে বেতন।
কইলাম না ঈদের পরে দিমু, এত কথা বলস কেন? যা নিজের কাম কর যা।
ম্যাডাম এটা কেমন কথা বলতেছেন? আপনারা গরু কিনবেন ঠিক আছে, কিন্তু আমাদের তো বেতনটা দিবেন। আমরা এই বেতন দিই তো আমাদের সংসারটা চলে।
তোর কাছে জিগামু? হ্যাঁ, তোর কাছে জিগা জিগা কাম করুম?
ম্যাডাম আমার কাছে দিবেন কেন? আমরা তো গরিব মানুষ ম্যাডাম, যে টাকা দেন এই টাকা দিয়ে আমরা চলি আর আমাদের সংসার চলে ম্যাডাম।
কইলাম না ঈদের পরে লইস, যা ঈদের পরে পাবি।
ম্যাডাম ঈদের মাস, ঈদের পর টাকা দিয়ে কী করুন ম্যাডাম? ঈদের আগে টাকাটা দেন।
এত কথা বলস কেন তুই? হ্যাঁ, ঈদের আগে কিন্তু ঘাড় ধাক্কাটা বের করে দিম বাসাতে।
ম্যাডাম, আপনার বাসায় তো কাজ করে আমরা চলি, আর যদি আপনি বেতন না দেন আমরা চলবো কেমনে?
তোরা কেমনে চলবে এটা কি আমি কইয়া দিমু? হ্যাঁ, তোকে চলার ঠেকা নিয়ে রাখছি আমরা, এবার কারো বেতন দিতে পারুম না। কইলাম না গরু কিনবো আমরা, কোরবানি দিমু, ঈদের পরে পাবি সবার বেতন।
না ম্যাডাম, আমাদের টাকা লাগবেই।
এত কথা বলস কেন তুই? হ্যাঁ, টাকা লাগবো মানে? টাকা লাগবো মানে কি? কইছি না ঈদের পরে পাবি, ঈদের আগে একটা টাকাও কেউ পাবি না।
ম্যাডাম টাকা চাইছে দেখে আপনি গায়ে হাত তুলতেছেন।
আবার কথা বলস, গায়ে হাত তুলবো না কি করবো তো করে?
ম্যাডাম এগুলো আপনি কি শুরু করছেন? এত টাকা দিয়ে গরু কিনা কমে দিতে পারবেন, আর আমাকে কয় টাকা? এই কয় টাকা দিলে কি হইব?
ওই মাইট খাওয়ার কেমন করতেছে, ওই মাইট খাওয়ার কেমন করতেছে। তোরে কমো? হ্যাঁ, তরে কমো কত টাকা দিয়ে গরু করবো, কোরবানি দিব না কি করবো? তোকে বেতন কইছি না ঈদের পরে পাবি, ঈদের আগে একটা টাকাও পাবি না। আর বেশি কথাগুলো না এক টাকাও পাবি না, বেতনই পাবি না তোরা, কইয়া দিলাম।
ম্যাডাম আমরা টাকা ছাড়া এখান থেকে এক পাও কাইক দিব না।
দেখছো কত বড় সাহস, মুখে মুখে আবার তর্ক করে। এই তোদের ম্যাডাম কি বলছে শুনতে পাচ্ছিস না?
স্যার আপনারা কোরবানি দিবেন, গরু কিনবেন, তাই বলি কি আমাদের মতো কাজের লোকের বেতন আটকায় কোরবানি দিবেন? হ্যাঁ স্যার, এই টাকাতে আমরা সংসার চলে স্যার, আমাদের ফ্যামিলিটা চলে। আপনারা যদি বেতনটা না দেন তাহলে আমরা চলতে পারবো না স্যার।
এই ছোট লোকের বাচ্চাটা না বেশি কথা বলে। এই ছোট লোকের বাচ্চা, তুই আমার কাছে কয় কোটি টাকা পাস রে? তুই এমন ভাবে কথা বলছিস যেন তুই আমার কাছে দুই এক কোটি টাকা পাস।
স্যার, আমাদের এই অল্প কয় টাকায় কোটি টাকার মতোই। স্যার, আমাদের টাকাটা আমাদেরকে দিয়ে দিলে তো হয়, এই টাকা দিয়ে আমরা সংসার চালাই।
এই ফকিনের বংশধর, বেশি কথা কইতাছিস কিন্তু। কইছি না ঈদের আগে এক টাকাও পাবি না, আর বেশি বাড়াবাড়ি করলে ঈদের আগে কিন্তু ঘাড় ধাক্কাতে বাসাতে বের করে দিম, কয়ে দিলাম।
ম্যাডাম, গরিবের টাকা না দিয়া গরু কিনা কুরবানি দিতাছেন, কুরবানি কি হইব?
ফকিনের বাচ্চা তো এত বড় সাহস ভাইরা।
হ্যাঁ কি হয়েছে বাবা, আর টাকা দিলা কেন?
কি করবো, সব ঈদের আগে বের করবো, একটারও চাকরি থাকবো না। অগ্র সবার আমি কইছি এই মাসে কোনো বেতন দেওয়া হইব না, সব টাকা ঈদের পরে পাবি। তের আমি শুরু করে দিছে, অগহনি বেতন লাগবো।
বেতন দিবে না কিন্তু কেন?
কয়বার কম আপনারা, আপনার পোলা গরু কিনবো কোরবানি দিব,
ও তার মানে তোমরা গরু কিনবা কুরবানি দিবা, তার জন্য ওদের বেতন দিবা না।
অগবেতন ঈদের পরে দিমু কইছি না? কইছি কি দিমু না? কইছি ঈদের পরে লইস।
আচ্ছা বৌমা, অগো কয়শো কোটি টাকা বেতন?
কয়শো কোটি টাকা মানে আপনি কোন তালে কথা কন? হ্যাঁ, কয় হাজার টাকা হইব, কয়শো কোটি টাকা হইব কেন?
তা তুমি যেমন ওগুলো ভাও করতেছো, অগসলে হাত তুলতেছো, যেমন ব্যবহার করতেছো, মনে হয় কয়েকশো কোটি টাকা ওকে দিবা, হেলে তুমি কুরবানি দিতে পারবা না।
আব্বা, আমি ওরে বলছিলাম গরু যেহেতু কোরবানি দিব, ঈদের আগে ওদেরকে কোনো টাকা পয়সা দেওয়ার দরকার নেই।
তা গরু কুরবানি দিবি, কয়শো কোটি টাকা দিয়ে গরু কিনতাছস, যে কাজের লোকের বেতন দিতে পারতাছস না, আর কাজের লোকের বেতন না দিয়ে যদি কুরবানি দেওয়া আছে, কুরবানি হইব?
আপনার কইছে হইব না,
বৌমা তুমি আর কথা বলো না। সকালে তো দেখলাম কি করলা, যে ছেলেটা দুধ দেওয়া যায় দুধের টাকা দিলা না, দুধের বিল চাইলো, তুমি তো দিলাই না, থাপ্পড় দিলা, খারাপ ব্যবহার করলা কেন?
তাই কি করবো? ওরা ভালো কথার মানে মানুষ না, বুঝছেন? এর লেগে থাপড়া থুপড়া বুঝার লাগে।
ওরা ভালো মানুষ না, তুমি ভালো মানুষ, তুমি খুব ভালো মানুষ। কাজের লোকের বেতন দিতাছো না, দুধের টাকা দিতাছো না, ডিজেলের বিল দিতাছো না, তোমরাই কি দুনিয়ায় কুরবানি দিতেছো একলা? যে কুরবানি লেগা সবার বেতন আটকে দিতেছো?
তা আপনি দিয়ে দেন না, আপনার এত জলতাছে পড়তাছে,
আমার কাছে থাকলে তোমাদের কই বুঝে দিতাম না, বুঝলে, আমি দিয়েই দিতাম। আমার আমার তো মানুই না, আমার কোনো দায়িত্ব আছে?
তাহলে এত কথা বলেন কেন আবার?
এই যে আমার বলা একটা কি কমু,
আপনার ছেলের টাকা আপনার ছেলের বুঝতে দেন, কারে দিব আর কারে দিব না, আপনি এত কথা বললেন না।
এই এই যে অহংকার করে কইতাছস গরু কুরবানি দিবি, গরু কুরবানি দিবি, গরু কুরবানি দিবি, এই গরু কুশলে হাত তুইলা বেতন না দিয়া, দুধের টেয়া না দিয়া, তাহলে খারাপ আচরণ কইরা, খারাপ ব্যবহার কইরা, ধাক্কা দিয়া, থাপ্পড় দিয়া গরু দিয়ে লাভ আছে কোনো? হ্যাঁ, কুরবানি অর্থ জানোস তুই? কিরে
আব্বা, তুমি এমন ভাবে কথা বলেছো যেন ওদের বেতন দিলে আমগর কোরবানি হয়ে যাবো গা। মাসে আমরা লাখ লাখ টাকাতে কোরবানি দিব, আমগর কোরবানি হবো না নাকি?
হইব না। ইসলাম এটা বলো না, ইসলাম কি বলে জানো? তুমি যা তোমার কাছে যারা যার টাকা পাইবো, পাওনা দাওনা লেনদেন শোধ করে দিয়া তারপর তুমি কুরবানি দিবা। ওরা তোমার কাছে টাকা পায়, ওরা তোমার কাছে ভিক্ষা চায় না, ওরা কাজ করে, কাজ করে বিনিময়ে ওদেরকে টাকা দাও।
আব্বা, এক মাসের বেতন না দিলে না ওদের এমন কোনো ক্ষতি হইব না।
তাহলে কর, তো যেহেতু ক্ষতি যেতে হইব না, তো ওকে টাকাটা দিয়া দে। টাকা দিয়া যা থাকে লাগলে ওটা যেটা গরু আন, অসুবিধা কি?
তা টাকা তো দিবই, কইছি টাকা দিব না ঈদের পরে।
কবে দিবা? ঈদের পরে। ও মানে মরা মরছ হন মাটি দিবি ঈদের পরে। কাজের লোকদের বেতন না দিয়া বড় গলায় বলতাছিস কুরবানি দিবি। একটা কাজ কর, মাইক লাই, মাইক ভাড়া কইরা এ মাইক দিয়া ক, আমি কাজের লোকের বেতন আটকাইয়া দিয়া আমি এবার কুরবানি দিতাছি। হন
তোমার বাপে পাগল হয়ে গেছে বুঝছো?
পাগল আমি হই নাই, পাগল তোমরা হইছো। শোন, কুরবানি দেওয়ার আগে মন মানসিকতা ঠিক কর, ঠিক কর। এই গরিব দুঃখের কষ্ট দিয়া তাকে কাদাইয়া তাকে হাত তুইলা কোটি টাকা দিয়ে গরু কিনা কুরবানি দিলে কোনো ফায়দা হইতো না, এটা আল্লাহ কবুল করবো না, বুঝতে পারছস? এই তোরা কি কাজ কর, আর তোকে বেতন না দিয়া টাকা না দিয়া ও কুরবানি দিতে পারবো না, আমি এই ব্যবস্থা করতেছি, যা কাজ কর।
তোমার বাপের যন্ত্রণায় কোন দিন জানি আমি বাসা থেকে চলেই যাই।
আব্বা তুমি এসব কি কও?
গেলেই ভালো হইতো। কি
এই বেতন না দিয়ে কোরবানি দিতে পারো না মানে?
আর কাউকে বেতন দিবি, দুই ডলার টিয়া দিবি, আরো যারা যারা টাকা পয়সা পায় তাকেও দিবি, তারপর কুরবানি দিবি। কুরবানি দিতে নিষেধ নাই, বুঝছ না? আগে অগো টাকা শোধ করবি, তারপর কুরবানি দিবি।
তোমার মাথা না খারাপ হয়ে গেছে।
আমার মাথা খারাপ হয়ে গেছে গা, তো স্বামী স্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে গা। বাবা রে বাবা, এই দুনিয়ার ভিতর তুই একলাই কুরবানি দিতে আসো যাইবার।